ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার এই রকম কেন মনে হয় যে আমি তোমার দেখাশোনা করি না, যখন আমি তোমাকে সব সময় রক্ষা করছি আর আমি তোমাকে সব সময় খুশি দিতে চাই, তখন তুমি একটু চিন্তা করবে না, কারণ তোমার জীবনে সব কঠিন পরিস্থিতি, সব পরীক্ষা এখন শেষ হবে। তুমি আজ পর্যন্ত জীবনে যে শ্রদ্ধা ধৈর্য রেখেছ, তার ফল তুমি এখন পাবে। তোমার সুখের সময় এখন আসবে। আমাকে বিশ্বাস করো, আমি সব সময় তোমাকে রক্ষা করছি আর তোমার পুরো পরিবারকে প্রত্যেক খারাপ পরিস্থিতি থেকে বাঁচাচ্ছি। তোমার কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই বাচ্চা, কারণ প্রত্যেক পরিস্থিতিতে আমি তোমাকে সুরক্ষিত রেখেছি। আর আমি জানি যে যখন কখনো তোমার ইচ্ছা তাড়াতাড়ি পূরণ হয় না, তো তখন তোমার মন অনেক বিচলিত হয়ে যায় আর আমার সামনে বসে কাঁদো। কিন্তু তুমি কাঁদো না বাচ্চা, আমি তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করব। ব্যাস, তুমি ধৈর্য রাখবে সব সময়। তোমার ইচ্ছা পূরণ হওয়ার সময় অনেক কাছে চলে এসেছে, সেই জন্য চিন্তা করো না। আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি আমাকে যা কিছু চাইছো তো তা আমি তোমাকে অবশ্যই দেব। ব্যাস, তুমি ধৈর্যের সঙ্গে নিজের কাজ করতে থাকো, কারণ আমি তোমাকে অনেক এগিয়ে যেতে দেখতে চাই। সব কিছু ভালো হবে। তোমার সাঁই তোমার জীবনে সব কিছু ভালো করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কারণ তোমার ভক্তি ধৈর্য দেখে আমি অনেক প্রসন্ন হয়ে আছি। আর আমি তোমাকে একটি অদ্ভুত মার্গেই নিয়ে যাচ্ছি, সেই মার্গে তুমি সেই সব কিছু পাবে যা তুমি চাও। সেই জন্য নিজের পুরো ধ্যান নিজের কাজে লাগাও। তুমি সফলতার অনেক কাছে চলে এসেছ, সেই জন্য এগিয়ে চলো বাচ্চা। তুমি কেন চিন্তা করো? যদি তোমার সাথে কেউ সাথ দিচ্ছে না, তো তুমি দেখবে যে একদিন এই রকম সময় আসবে, সেই লোক তোমার কাছে তোমার কথাকে শোনার জন্য আসবে। আমি জানি যে তোমার খারাপ সময়ে লোক তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি আছি তো, তুমি চিন্তা করবে না। আমি সব সময় তোমার সাথে আছি, তোমার ছায়া হয়ে তোমার সাথে দাঁড়িয়ে আছি, আর আমি তোমাকে কখনো একা ছাড়ব না। ব্যাস, তুমি নিজের কাজে ধ্যান কেন্দ্রিত করো আর সব সময় নাম জপ করতে থাকো। তোমার সময় অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে, তোমার জীবনে খুশি আসবে। আমি জানি বাচ্চা যে তুমি নিজের জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক সংঘর্ষ করেছ, কিন্তু অনেক তাড়াতাড়ি তোমার এই সব কষ্ট, সব সংঘর্ষ সমাপ্ত হয়ে যাবে। আর তোমার জীবনে প্রকাশ আর প্রকাশই ফেলবে। আর অনেক খুশি তোমার জীবনের জন্য অপেক্ষা করে আছে। অনেক ভালো কিছু প্রাপ্ত করতে পারবে, ভরসা রাখো। আমি তোমাকে এত খুশি দেব যে তুমি তোমার সব দুঃখ ব্যথা কষ্ট ভুলে যাবে। তোমার জীবনে একটি অনেক বড় অদ্ভুত চমৎকার হবে। আমি স্বয়ং তোমার জীবনকেই একটি ভালো দিকেই নিয়ে যাচ্ছি। ব্যাস, তুমি চিন্তা করবে না, সব কিছু ভালো হবে। তুমি নিজের জীবনে সব সময় শ্রদ্ধা ধৈর্য রেখেছ, আর যত তুমি নিজের জীবনে দুঃখ সহ্য করছ, তো সেই সব সুখে পরিবর্তন হয়ে যাবে। খুশি তোমার জীবনে প্রবেশ করবে আর তোমার জীবন নতুনভাবে শুরু হবে। তোমার সব দুঃখ সমাপ্ত হয়ে যাবে আর অনেক খুশি তোমার জীবনে আসবে। সেই জন্য তোমার সব চিন্তা, সব দুঃখ আমার চরণে সঁপে দাও আর নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো। তোমার খুশির দিন অনেক কাছে চলে এসেছে। আমি তোমাকে সেই সাহস দেব, সেই শক্তি দেব আর সেই ধৈর্য দেব। তুমি যা কাজ করবে ওতে তোমাকে সফলতা দেব। বেশ, তুমি ক্লান্ত হয়ে যাবে না। আর যদি তুমি ক্লান্ত হয়ে যাও তো নিজের বাবার নাম জপ করো আর আবার উঠে দাঁড়াও। বাচ্চা, তুমি দেখবে তুমি সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে তুমি যেতে চাও। তুমি আমার হাত ধরে এগিয়ে চলো আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।